ইন্টারন্যাশনাল লেভেলে এটা একটা সাইন্টিফিক ব্যাপার আছে, এটার ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে, নিতে পারি। এই সেক্টরটা ইম্পোর্টের অনেক দূর উপরে উঠে যাবে, এটা দরকার আমাদের দেশে। তাই এটার সাথে দুই ব্যক্তি খুবই জড়িত, একজন হলো সায়েন্টিস্ট যারা এগুলো আবিষ্কার করছেন, আর একটা হলো ভ্যাকসিন। আমার সামনে যে August gathering, it's really something, I salute everybody.
এই সর্বমোট 193টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিবের নেতৃত্বে 14 সদস্য বিশিষ্ট একটি মূল্যায়ন কমিটি ছিল। মূল্যায়ন কমিটির রেজাল্টটি এখন আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। জেনেটিক্স ইকুইপমেন্টসে প্রথম হয়েছেন ACI genetics limited.
আমরা এসি অ্যানিমাল জেনেটিক্স খামারিদের কাছে কোয়ালিটি সিমেন্ট এবং উন্নত জাতের টেকনোলজি আমরা সরবরাহ করছি। আপনার খামারের জাত উন্নয়নের জন্য এসি অ্যানিমাল জেনেটিক্সের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার সামনের কোনো মেলাতে আপনাদের সাথে দেখা হবে এবং আমরা নাম্বার ওয়ান এবং নাম্বার ওয়ানই থাকতে চাই। কোয়ালিটি সিমেন্ট এবং টেকনোলজি সাপোর্ট দিয়ে জাত উন্নয়নের অংশীদার হতে চাই। সবাইকে ধন্যবাদ।